প্রচণ্ড শীত পড়ছে, এই শীতে পশুগুলোর জন্য ঘাস নিতে আসাও মুশকিল হয়ে যাচ্ছে। কিন্তু কি করব, আমি যদি কোনো চাকরি বাকরি বা কোনো দোকানে কাজ করতাম হয়তো একদিন ছুটি নিতে পারতাম এই শীতের সময়, কিন্তু পশুগুলোর পেটটা ছুটি দেওয়া যাচ্ছে না, তাদের খাদ্য ব্যবস্থা আমার করতেই হবে। তাই এই প্রচণ্ড শীতের মধ্যে আমরা যদি পশুগুলোর জন্য হে অথবা হচ্ছে সাইলেজ বানায় রাখতে পারতাম, তাহলে আমারও মাঠে আসা লাগতো না আর পশুগুলোর এই পানিযুক্ত খাবার খাওয়া লাগতো না। যাই হোক, খামার করার আগে অবশ্যই আপনার ভেবে নিতে হবে যে এই সেক্টরে আসার আগে আপনি পশুগুলোর খাদ্য কিভাবে ব্যবস্থা করতে পারবেন বা পশুগুলোর জন্য পর্যাপ্ত পরিশ্রম করতে পারবেন কিনা। এগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে খামার সেক্টরে ভাই আসেন, নাইলে এই কষ্ট করতে এই সেক্টরে আসেন না। এক দুই বছর কাজ করে দেখা যাচ্ছে আপনার খামারটাকে আপনি বন্ধ করে ফেলতে পারেন। বন্ধ করে আবার এই খামার নিয়ে আপনারা দুর্নাম করবেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা বলে বেড়াবেন যে খামার সেক্টরটা ভালো না, এই সেক্টরে আসলে আপনার ততটা লাভ হবে না। আপনারা অবশ্যই পূর্ব পরিকল্পনা করে এই সেক্টরে আসবেন, ইনশাল্লাহ আপনার খামার থেকে লাভ হবে। আর আশা করি নতুন যারা খামারি তারা এই ভিডিওটা দেখে কিছুটা হলেও ধারণা পাবেন যে খামার কিভাবে শুরু করবেন।